মনে হয় যে আমি সেই দিন কি প্রতারিত হয়েছিলাম, সেই দিন কি আমি সমস্ত ব্যাপারটাকে ভুল বুঝেছিলাম, আমার সঙ্গে কি তাহলে এটাকে কি মুনাফিকি করা হয়েছে? আমি কি নিজের কানে যে শুনেছিলাম তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে, আমি যে নিজের কানে শুনেছিলাম এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, আমার মুক্তিযুদ্ধের কঠিন সেই গান একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এই যে স্লোগানগুলো হয়েছিল এবং আমার সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা পুলিশের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিনে রাতে নিজের জীবন উৎসর্গ করার জন্য যে মেয়েরা এসে বলেছিল, বাবাকে বলে এসেছি আমি মৃত্যু পর্যন্ত আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আসবো না, যদি মারা যাই তখন আমার লাশটা নিয়ে আসবে। এই যে অধীনকার যে ব্যাপারগুলো যার সঙ্গে আমি যুক্ত ছিলাম, আজকে পাঁচই আগস্টের পরে যখন আমার মনে হয়েছে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে দুই হাজার পঁচিশ সনের আজকে হলো চোদ্দই জুলাই রাত সাড়ে এগারোটা, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে আমাকে কেউ কি রাজনীতি কি আমাকে প্রতারণা। পরে কিছুদিন মোটামুটি ইউনূস সাহেব আসলো, আজকে আবার দেখলাম ইউনূস সাহেব কি এই আন্দোলনের কি স্থপতি না বা দেশের কি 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 করার জন্য হাইকোর্টে গেছে, হাইকোর্ট আবার রুল দিছে। হায়রে দেশ, হায়রে দেশ, হায়রে দেশ। ইউনূস সাহেবের নাকি ইউনূস সাহেব তো দেশটাকে জাহান্নামে নিচ্ছে, উনি তো ঝগড়া লাগায় দিয়া বাঘে সিংহে যখন যুদ্ধ লাগছে তখন শিয়ালে গর্তের থেকে যেমন হাততালি দিয়া কইছে মামার জয় মামার জয়, কারণ বাঘ সিংহরেও মামা ডাকে, শিয়াল সিংহরেও মামা ডাকে, বাঘেরও মামা ডাকে। কাজে মামার জয় করলে যেই জয় লাভ করে তার মামাই তো জয় লাভ করবে। ইউনূস সাহেব তো এই রোলটা নিয়েছে। দেশে যখন এখন আগুন লেগেছে, তার দিনের বন্ধুরা এবং রাতের বন্ধুরা যখন যুদ্ধ লেগেছে তখন উনি হাততালি দিয়ে বলছে মামার জয় মামার জয়। কার জয় হয়? যার জয় হয় তখন তিনি বলবেন আমি তো হাততালি দিয়ে আগেই বলছিলাম মামার জয়, আপনি তো আমার মামা। সেই ইউনূস সাহেবকে আবার কি কি স্থপতি টপতি ঘোষণা করতে হবে? হায় রে দেশ, এটা আবার হাইকোর্ট আবার রুল দেয়, রুল দেয়। হাইকোর্টের ব্যাপারে আমি কিছু বলবো, হাইকোর্ট আমার মহান, হাইকোর্টের রুলের ব্যাপারে আমি বিরোধিতা করতেছি না, কিন্তু এটা রুল দেওয়াটা কতটুকু যুক্তি? প্রধানমন্ত্রীর চেয়ে উঁচু, উনি আমাদের দেশের নেতৃত্ব নিয়েছেন, আমি খুব গর্বিত, এগুলো বলেছি আমি। কিন্তু পরে যখন দেখলাম আমার সমস্ত ধারণা এই ব্যক্তি সম্পর্কে, কারণ ওনাকে আমি ব্যক্তি হিসাবে চিনতাম না, কিন্তু পরে যখন দেখেছি ওনার সম্পর্কে আমার সমস্ত রিডিংসটা ভুল হয়েছে, মনে মনে লজ্জিত হয়েছে। আমি শুধু বলতে চাই, আজকে এক বছর পরে এই পনেরোই জুলাই এসে আমার মনে হচ্ছে ওই যে ওই দিন স্লোগান দেওয়া হলো তুমি কে আমি কে রাজাকার, সেই রাজাকার স্লোগানটা তারা সঠিকভাবে দিয়েছিল এবং বিশ্বাস করিয়ে দিয়েছিল। এবং তারা কিছুদিন পরেই বলা শুরু করলো, আর এই পাঁচই আগস্টকে আমরা তাড়াতাড়ি ইলেকশন দিয়ে গণতন্ত্র আনার জন্য দিছি, পাঁচই আগস্টকে আমরা এই দেশে এমনি চলে যাব, আমরা এই দেশের পরিবর্তন করব, সংস্কার করব, ইত্যাদি ইত্যাদি করব।
সাতচল্লিশ আমাদের প্রেরণা, আর চব্বিশ হলো আমাদের নতুন স্বাধীনতা, আর একাত্তর হলো ভাইয়ে ভাই একটা ঝগড়া, এবং সেই ঝগড়াটা লাগাইছে ইন্ডিয়া। ইন্ডিয়া খুব খারাপ, দিল্লি সেই ঝগড়া আমাদেরকে উস্কাইয়া দিছে, আমরা ভাই ভাই আলাদা হয়ে গেছি। কয়েকবার যখন বলেছে, আমি তখন মনে করেছি আমার দল যখন নীরব, সব যখন নীরব, অন্যান্য লোকেরা যখন ভয়ে ভীত, তখন আমার কাছে মনে হয়েছে কেন পান্থ ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ। আমার কাছে মনে হয়েছে কুকুরের মতো বেঁচে থাকার চেয়ে বাঘের মতো এক মরে যাওয়া অনেক ভালো। কাজে আমি সেদিন পর্যায়ক্রমিক ভাবে পর্যায়ক্রমিক ভাবে প্রতিদিন প্রতি মুহূর্তে রাজাকার বিরোধী বক্তব্য আমি দিয়েছি। সেই কারণে অনেকের কাছে আমি ভুল বুঝাবুঝির শিকার হয়েছি। এমনকি আমার দল আমাকে সবটা সমর্থন করতে চায়নি। আবার আমার দলের নেতারা আজকে তাদের কাছে আমি কৃতজ্ঞ, তারা কোনোদিন আমাকে মানাও করে নাই বা আমাকে শোকজ নোটিশও দেয় নাই বা সাবধানও করে নাই। কাজে আমার মনে হয়েছে আমার কথার সঙ্গে উপরের স্তরে আমার যে দল ও আমার নেতৃত্ব, সেই নেতৃত্ব আমাকে নেগেট করছে না। কিন্তু মধ্যবর্তী এবং নিচের স্তরের কিছু নেতৃত্ব যারা এমপি মন্ত্রী হতে চায়, এবং জামাত একটা এই আলবদরের বাচ্চাদের দল, সব জায়গাতে দেখবেন ছাত্রলীগের ভিতরে ঢুকছে, আওয়ামী লীগের ভিতরে ঢুকছে, গোপনে ঢুকে ওখানে জয় বাংলা স্লোগান দিছে, আবার সময় মতো আইসা এদেরকে গুলি, জয় বাংলার বিরুদ্ধে তারা তাদেরকে গুলি করে হত্যা করছে, হাসিনাকে দেশ ছাড়া করছে। এদের প্রায় অধিকাংশ লোক, জামাতের অধিকাংশ আলবদরের বাচ্চারা এখন বিএনপি তো আছে বলে আমার মনে হয়। এর একটা উদাহরণ আমি দিই, বিএনপির নেতারা যদি আমাকে বলে এটা কেমনে বললেন, এই পরশুদিন পর্যন্ত এক আলবদরের বাচ্চা, আমি যাকে ছয় মাস আগে বলেছি, এই আলবদরের বাচ্চা তুই নাকি মালয়েশিয়া থাকস, তোর চেহারাটা দেখলি তো মনে হয় তুই আলবদরের বাচ্চা, তুই আবার নামের আগে ডক্টর লাগাস, তুই তো আলবদরের বাচ্চা, তুই কস বিএনপি করি। বিএনপি নেতারা আমাকে বলছে এটা আপনি কি বলেন, সে তো বিএনপির লোক। কিন্তু আজকে প্রতিষ্ঠিত হয়েছে সেই আলবদরের বাচ্চা বিএনপি সাইরা চার দিন আগে একটা সিট থেকে নমিনেশন নিছে জামাতের ক্যান্ডিডেট পাল্লা মার্কা নিয়ে। কাজেই বোঝা গেল জামাতের ক্যান্ডিডেট হইতে পারে, জামাতের কেন্দ্রীয় নেতারাও বিএনপির ভিতরে ঢুকিয়া ছিল এবং এখনো আছে। কাজে অনেকেই জামাতের প্রতি দুর্বলতা ছিল, কিন্তু কালকে যখন, গতকাল এবং পরশুদিন একটা ঘটনাকে কেন্দ্র করে যখন আলবদরের আসল রূপটা বের হল, সেই জারজরা তারা যখন তাদের আসল রূপটা বাইর করে রাজপথে স্লোগান দিতে শুরু করলো, কি শুরু করছে আপনারা জানেন। প্রথমে বাইর হলো ওই চরমোনাইর লোকজন, একদম নেতাদেরকে নিয়ে শয়ে শয়ে বাইর হইল কি, হাসিনা গেছে যে পথে তারেক যাবে সে পথে, এই স্লোগান শুরু হলো। আচ্ছা, এই স্লোগানটা তো মোটামুটি রাজনৈতিক, এরপরে যে কত কত কুৎসিত স্লোগান হলো এটা আমার মুখ দিয়ে আসবে না। এরা বেজন্মা বইলা, বিদেশে কিছু বেজন্মা আছে কুকথা বলে বেজন্মা, এদেরকে আমি বেজন্মা বলবো, এদের বাপ হলো থাকে পাকিস্তানে, ওই পাকিস্তানিদের ছেলেরা বিদেশে থাকে ইউটিউব চালার, এখানে কিছু পাকিস্তানের ছেলেরা আছে যারা স্লোগান দেয় এক দুই তিন চার ইত্যাদি ইত্যাদি, অথবা গাছের ডালে খাওয়া তারেক রহমান ইত্যাদি ইত্যাদি। আমি কথাটাও বলতে পারবো। আমার শুনে মনে হয়েছে মানে এর চেয়ে ঘৃণিত কোনো কাজ এদেশে। তারেক রহমানের দোষটা কি? এরপর দেখলাম হঠাৎ করে ছাত্রদের কিছু জারজ শহীদ জিয়ার ছবিটাকে মাটির মধ্যে পাড়াইয়া পা দিয়া পাড়াইতেছে, আগুন জ্বালাই দিয়ে, আর কত ধরনের স্লোগান ম্যাডামের নামে। যে ম্যাডাম এই কিছুদিন আগে এগারোই জুনের আগেই বলছে, এই ইউনূস সাহেবের সঙ্গে শত্রুতা করা যাবে না, মিলেমিশে থাকতে হবে। ম্যাডামের এখন অসুস্থ অবস্থা, উনি চায় ওনার সন্তান যাতে কোনো বিপদে না পড়ুক, সেই ম্যাডামের নামে কুৎসিত স্লোগান। এগুলা শুনে শুনে আমার কান জ্বালাপালা হয়ে গেছে। আমি কিন্তু ছয় মাস যাবৎ বলতেছি, সাপ কিন্তু কারো আপন না, এরা কিন্তু সুবল দেবে, কারণ এরা আওয়ামী লীগকে তাড়াইছে। আমি আরেকটা কথা বলি, আমি সারা বাংলাদেশের মানুষকে জানাইয়া আমার দলের মানুষকে চ্যালেঞ্জ করছি, আমি যদি এটা না শুনেন আমার প্রতি আপনারা অবিচার করবেন। আমি ছয় থেকে সাত মাস আগে বলছি, যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাথার উপরে প্রস্রাব করছে তারা জিয়াউর রহমানকেও ছাড়বে না, কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ব্যক্তি হিসাবে তাদের শত্রু না।